প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের যে পাঁচটি big breaking news নিয়ে আলোচনা করব তা হলো, 2025-এ যে নতুন শিক্ষক নিয়োগ হতে চলেছে তাতে শূন্যপদের সংখ্যা আরও বাড়ল। কারণ 2022-এর পর বহু বিদ্যালয়ের শূন্যপদ তৈরি হয়েছে, বহু শিক্ষক শিক্ষিকা রিটায়ারমেন্ট হয়ে গেছেন। এছাড়া আপার primary নিয়োগের ফলে বহু প্রাথমিক শিক্ষক শিক্ষিকা আপার primary স্কুলে জয়েন করার ফলে শূন্য পদের সংখ্যা অনেকটাই বৃদ্ধি হয়েছে। সেই কারণে কেস পিটিশনার ও 2022, 2023 টেট পাস শিক্ষক শিক্ষিকাদের কাছে এটি একটি খুশির খবর। এরপরে আলোচনা করব 2025-এ শিক্ষক নিয়োগ Centrally Counselling হওয়ার সম্ভাবনা কতখানি রয়েছে। এই মুহূর্তে অনেক জেলায় প্রাথমিক শূন্যপদের সংখ্যা অনেক থাকার কারণে 2025-এর প্রাথমিকের শিক্ষক নিয়োগের কাউন্সিলিং সেন্ট্রালি হওয়ার সম্ভাবনা অনেকটাই রয়েছে। এরপর আলোচনা করব 2025 নতুন শিক্ষক নিয়োগের আগে বিভিন্ন জেলায় কর্মরত যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা রয়েছেন তাদের transfer হওয়ার সম্ভাবনা কতখানি রয়েছে। অর্থাৎ উৎসশ্রী পোর্টাল 6 মাস বন্ধ হওয়ার যে নির্দেশ ছিল তা ডিসেম্বর মাসে সেই মেয়াদ শেষ হতে চলেছে। এমনকি 2025 সালে যেহেতু বৃহৎ সংখ্যক প্রাথমিক শিক্ষক নিয়োগ হতে চলেছে, সেই কারণে দূরবর্তী জেলায় কর্মরত শিক্ষক শিক্ষিকাদের ট্রান্সফারের সম্ভাবনার কথা উচ্চ মহলে আলোচনা চলছে। এরপর আলোচনা করব বিএড ডিগ্রি নিয়ে নিযুক্ত 2021 সালের কিছু জেলায় স্যালারি B category স্কেল থেকে এ ক্যাটাগরি স্কেলে পরিবর্তন হতে চলেছে, অর্থাৎ স্যালারি ডিসক্রিমিনেশনের সমাধানের সূত্র। সারা রাজ্যের মধ্যে প্রায় 15টি জেলায় 2021 সালে নিযুক্ত শিক্ষক শিক্ষিকাদের মধ্যে বিএড ও ডিএলএড প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকাদের সমবেতন দিলেও প্রায় 6টি জেলায় বিএড ও ডিএলএডদের মধ্যে salary discrimination দীর্ঘদিন থাকার কারণে প্রায় সমস্ত জেলায় শিক্ষক শিক্ষিকারা কোর্টে দ্বারস্থ হওয়ার পর কোর্টের অর্ডার পেয়ে ডিপিএসসিতে যান। এমতাবস্থায় সমস্ত জেলার চেয়ারম্যান এবং ডিআইরা জানান, বিকাশ ভবন থেকে নির্দেশ বা অর্ডার এলে ওনারা সমস্ত টাকা এরিয়ার করে দিয়ে দেবেন। তাই মুর্শিদাবাদ জেলার কয়েকজন প্রতিনিধি বিকাশ ভবন গিয়ে বিভিন্ন আধিকারিকদের সঙ্গে দীর্ঘক্ষণ কথাবার্তা বলার পর ওনারা জানতে পারেন যে বিকাশ ভবনের ল সেকশন স্যালারি ডিসক্রিমিনেশনের সমাধানের কাজ করছে, অর্থাৎ সমস্ত কাজটি অনগোয়িং অবস্থায় রয়েছে। সম্ভবত ডিসেম্বরের মধ্যে এই সমস্যা সমাধানের সম্ভাবনা প্রবল রয়েছে। এরপর আলোচনা করব 2024-এ শেষে কিংবা 2025 সালের জানুয়ারি মাসের দিকে রাজ্যের সমস্ত সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধির ঘোষণা হতে চলেছে। বিশেষ সূত্রে এটি জানা গেছে এবং বিভিন্ন মারফত থেকে এই বিষয়টি আলোচনা চলছে। সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধির একটা সম্ভাবনা রয়েছে বলে অনেকে মনে করছেন এবং সেই ডিএ পরিমাণ আনুমানিক 3% হতে চলেছে। এই খবরটি অতীতের অভিজ্ঞতা থেকেই চারিদিকে রটিয়েছে, কারণ বর্তমানের গভর্নমেন্ট অতীতে এই ডিসেম্বর মাসে ডিএ বৃদ্ধির ঘোষণা করতেন। এই ধরনের শিক্ষা সংক্রান্ত খুঁটিনাটি সমস্ত খবরাখবর পাওয়ার জন্য PRACTICE of EDUCATION চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।